আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সাধারণ টিভি বাংলা ফানি নিউজের পক্ষ থেকে। আমু টিকটিকি, সবাইকে জানাই স্বাগতম। আজকের হট টপিক, শহরের মাঝখানে আজকে এক মেয়ে নাচ শুরু করেছে, আর সেটা দেখে মানুষ ভাবল নতুন কোনো সার্কাস শুরু হয়েছে। গান নাই, রিদম নাই, শরীর মোচড়াচ্ছে এমনভাবে যেন বিদ্যুতের তারে কারেন্ট খেয়েছে। Face palm woman. এই মেয়েটার স্বপ্ন ভাইরাল হওয়া, কিন্তু জনগণের কাছে ওর নাচ এমন লজ্জাজনক যে মানুষ হাসতে হাসতে বলে ফেলেছে, ভাইরাল না, এটা হচ্ছে রাস্তার লজ্জা live telecast. Rolling on the floor laughing. জনগণ হাততালি দিয়েছে ঠিকই, কিন্তু সেটা প্রশংসার না, পুরো হাসাহাসির। ওর নাচ দেখে মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে বড় কমেডি শো ফ্রিতেই চলে যাচ্ছে। Rolling on the floor. মেয়েটার মাথায় এত tiktok এর নেশা যে আশেপাশের মানুষ কষ্টে দাঁড়িয়ে আছে, তবুও সে ভাবে আমি সুপারস্টার। অথচ সত্যি হলো সে এখন জনগণের চোখে রাস্তার জোকার, ক্লাউন ফেস। তো আজকের খবর এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার পরের কোনো সংবাদে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাধারণ টিভি বাংলা ফানি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।